আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মুবারক। আপনারা আর দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনার সামনে এই মুহূর্তে যে ভিডিওটা লই আইছি, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনার সামনে লই আইছি। তো আপনারা দেখতে পাত্রা আজকে পাথারকান্দির বিভিন্ন জায়গাত অনেক মানে বাচ্চারা বা অনেক উপযুক্ত ছেলেরা বা উপযুক্ত মেয়েরা বার হইছেন ঈদ মুবারক পালন করার। তো এই ব্যাপারে আমি আপনারা লগে গুরুত্বপূর্ণ আলোচনা করবো। এটা হচ্ছে কি পাথারকান্দি রেল স্টেশন দেখতে পাত্রা আমার অনেক ভাইয়েরা আইসন, মানে তাই তাই আজকে ঈদ মুবারক পালন কতরা সরুতা বড় মানুষ সব আসন ট্রেনে যাওয়া যাতায়াত করবা। তো এর থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ আমি আলোচনা আপনারা লগে করবো আমার আমরা সমাজের কিছু সংখ্যক গার্জেন পক্ষরে। তো কিছু সংখ্যক গার্জেন পক্ষরে একটা কথা কই, আর আজকের ভিডিওর মধ্যে আমি এই জিনিসটা দেখাইতাম পারলাম না, দুঃখিত, কারণ দেখানিতে লাগলে আপনারা হয়তো আমার খারাপ পাই দিতে পারেন, যার কারণে আমি এই সমস্ত জিনিস আমি দেখাইতাম না। কিন্তু অনেক জিনিস আমি দেখছি, কিন্তু যার কারণে আমি আপনারা এই ভিডিওত কই আর। তো আমরা বিশেষ করে আমি ও গার্জেন পক্ষরে একটা কথা কই আর যে আমরা যারা মেয়ে পাইছি, আমরা আল্লাহ তালা যে আল্লাহ তালা যারা আমরা মেয়ে দান করছেন, তারা এরা গার্জেনটের প্রতি একটা কথা কই আর, আপনার উপযুক্ত মেয়ে হয়ে গেছে, কিন্তু আপনি ঈদ পালন করাত বারে বার করে দিয়েছেন, কিন্তু আপনার মেয়ের লগে বারে কিতা চলের আপনি এখান নিজে কইতে পারছেন না, কিন্তু আপনার মেয়ে বারে বারে আইছে, এখান জানা রাখবা। দেখুন ডেমো ট্রেনের ভিতরে পর্যন্ত লাগা হইতে না, ওলা শিশুরা বাচ্চারা আইসন, বড় মানুষও আইসন, কিন্তু এর মধ্যে কয়েকটা মেয়ে আমি আজকে দেখছি, আমি আপনার কথা কই যে হাড়ায় হাড়ায় বোয়াত পর্যন্ত দেখছি কিছু সংখ্যক বাই ইন্তর লগে। বিশেষ করে ট্রেনের মধ্যে আইজ একটা জিনিস আমি আপনারা দেখাইতাম পারিয়েন না, কিন্তু দুঃখিত, কিন্তু আমি ভিডিও যদি করা যেতাম তে বহুত কিছুর অসুবিধার সম্মুখীন হইল, যার কারণে আমি ভিডিওটা করছি না। কিন্তু দুইজন বনিরে আট থেকে নয়টা ছেলেরা কিন্তু আপনার উপযুক্ত মেয়ে। দেখুন আজকে প্রচুর মেয়েরা বাড়িয়ে আইসেন, কিন্তু আপনারা একটা উদ্দেশ্য কইয়ার যারা আল্লাহ তাআলা মেয়ে দান করছেন তান্তানোর প্রতি কইয়ার একটা জিনিস, আপনার মেয়ে আল্লাহ আপনার মেয়ে আল্লাহ আপনার কাছে আমানত দিছেন, যে আমানত মেয়ে আপনার মেয়ে আপনার কইয়া বাড়ি থেকে বার হইয়া আইসেন, কিন্তু ঈদ মুবারক পালন করা দিছেন আপনার মেয়েরে, কিতার লাগি আপনার মেয়েরে ঈদ মুবারক পালন করা দিতা বারে দি বারইলা আর বেগানা ফুয়াইন্তর লগইয়া আটিয়া আর আপনার মেয়েরে কি অবস্থা খতরা আপনারা এখান দেখতে পারছেন না, যার কারণে আমি এই সমস্ত দেখাইলে ঠিক না, যার কারণে আমি আপনারা এই সমস্ত ভিডিও করছি না আর দেখাইছি না। যার কারণে আমরা সমাজের কিছু গার্জেন পক্ষরে একটা জিনিস কই আর, আপনারা যদি বালা লাগিয়া থাকে তাহলে আপনারা আমার কথাগুলো যদি বালা লাগিয়া থাকে তাহলে ও জিনিসটা আপনারা আমল করক্কা, আপনারা মেয়েগুলারে গরু আখটাইয়া আপনারা রাখক্কা, ঈদ মুবারক করার বারে দিবা না, কারণ বারে বারে বা ছেলেরা পুরুষ বারে তাজ্জুবর ব্যাপার। আজকে আমি দেখছি শিলচর টু আগরতলা ট্রেন পাথারকান্দি থেকে দুইজন মেয়েলোক উঠিছে। আমি এই মেয়েগুলারে পুরা চিনছি না, কিন্তু এই ছেলেগুলারও চিনছি না, কিন্তু আমি ভিডিও করছি না, যার কারণে আমি আপনারা গার্জেন্টের প্রতি একটা দৃষ্টি আকর্ষণ করিয়া কই আর আপনারা মেয়েগুলা ঈদ মুবারকর লাগি বারে বার করে দিবা না। হয়তো বাড়ি থেকে বার হইতে আপনার মেয়ে আপনারা কইব বলে আমি বুবুর বাড়ি যাই আর ফুফুর বাড়ি যাই আর ফিসির বাড়ি যাই আর অন যাই আর হন যাই আর, আপনার মেয়ে আপনারে দোকা দিয়া ইয়া তাইর যে লাভার থাকবো তাই লাভারের লগে তাই যোগাযোগ করব আর করিয়া তাই এখান থেকে খানো যাইব আপনারা কইতো না। যার কারণে আপনার মেয়েরও যদি লইয়া ফুফুর বাড়ি যাইবার খেয়াল থাকে তাহলে আপনি বাই আছেন বাইয়ে লইয়া যাইবা। আপনার যদি মেয়েরা লইয়া কোনোবা যাওয়াত লাগে যাইতে লাগে আপনি বাবা আছেন আপনি লইয়া যাইবা। আপনার মেয়েরে ঈদ মুবারক হিসাবে বাড়ি থেকে বার করে দেওয়ার আপনার নিয়ম না। যার কারণে আপনার কাছে রিকোয়েস্ট, আপনার উপযুক্ত মেয়েরা বাড়ি থেকে বার করে দিবা না। আজকে অনেক দৃশ্য দেখছি আমি, যার কারণে আজকের ভিডিও করতে কইতে সময় আমি বাধ্য হয়ে গেলাম। যার কারণে আপনারা দেখবা এই ডেমো ট্রেনের ভিতরে অনেক বনি নকল আছেন, আপনারা দেখতে পারবা। এরপরে আমার বাইয়াই নকলে আমার বাইয়াই নকলে নিজের বনিন্তরে যারা খেয়াল করতা অন্যর মেয়েরও ওলা খেয়াল করতায়। আজ আমার কিছু সংখ্যক বাইয়াই নকলে দেখা যায় লইয়া তাইন তাইন যে বাই মনে কয় বাই যাইতা কি ঘুরি লইতা ফিরি লইতা এই কথা সেই কথা, এইগুলো ঠিক না বাইয়াই নকল। যার কারণে ভিডিওটা আপনারা কিছু দেখক আর ভিডিওটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ দিবা নতুন হলে পেয়ে। আর আমার কথাবার্তা ভুল হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেবা, কারণ আজ না ফাটতে মাতিলাম এই জিনিসগুলো আমি দেখছি হিসাবে মাতিলাম, যার কারণে ভিডিওতে আমি এটা আনছি না। আর যারা গার্জেন সকল আছেন আপনারা মেয়েরা আপনারা নিজের ঘরের মধ্যে আটক করবা।
ওয়ান কে টু কে
বালা গেছে না কারোর?